Jump.
দেব এবং সৃজিত মুখোপাধ্যায়ের একসঙ্গে ছবি টেক্কা নিয়ে আগ্রহ ঘোষণার দিন থেকেই তৈরি হয়েছে। ছবিটিতে দেব এবং রুক্মিণী মৈত্র ছাড়াও অভিনয় করছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। এছাড়াও দুটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে টোটা রায়চৌধুরী এবং পরাণ বন্দ্যোপাধ্যায়কে। রকি আর রানী কি প্রেম কাহানির সাফল্যের পর থেকে বাংলা ছবিতেও পরিচালকদের অন্যতম পছন্দের অভিনেতা টোটা। সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে তিনি আগেও অবশ্য কাজ করেছেন পরিচালকের ফেলুদা সিরিজের নাম ভূমিকায়। টেক্কা ছাড়াও সৃজিতের ফেলুদার আগামী সিজনের জন্য ভূস্বর্গ ভয়ঙ্করেরও কাজ করার কথা রয়েছে টোটার। তবে দেবের সঙ্গে দীর্ঘদিন পরে কাজ করবেন তিনি। এর আগে পরাণ যায় জ্বলিয়ারে, পাগলুর মতো ছবিতে তারা একসঙ্গে কাজ করেছেন। অন্যদিকে পরাণ এবং দেবের জুটি দর্শকের বিশেষ পছন্দের। টনিকের পরে প্রধানও দর্শকের ভালোবাসা পাচ্ছে। তবে সৃজিতের এই থ্রিলারে তাদের জুটি হিসেবে দেখা যাবে না। খুব শিগগিরই টেক্কার শুটিং শুরু করতে চলেছেন প্রযোজক দেব। তবে এর মধ্যেই সুরিন্দর ফিল্মসের সঙ্গে তার নতুন ছবি খাদানের ঘোষণাও করলেন দেব। তার বিপরীতে দেখা যাবে ইধিকা পালকে।